শোনো।
আজকেও তুই নেশা করে আসছিস?
হ্যাঁ, এই তুমি কেন করে বুঝলা?
ভালো করে দেখ, আমি তোর বউ না পাশের বাড়ির বৌদি?
সরি। সরি। নেশা করার ভান করে কিভাবে বৌদির টেস্টটা মারলাম।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
ফোনটাও নেশা হয়নি। এই বৌদি, তুমি রাগ করো কেন আমার উপরে? তুমি বোঝো না, আমি তোমাকে ভালোবাসি। দেখো, আমার বউ আছে তাতে কি? আমার বউকে আমি যতটা ভালোবাসি, তার থেকে বেশি তোমাকে ভালোবাসি। খতম। কে বলেছে? কে বলেছে আমি তোমাকে ভালোবাসি? তোকে আমি ভালোবাসতে পারবো না তো? আমি আমার বউরে ভালোবাসি। তুই দেখিস ওরকম করে? না, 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 আমি চুমে খেতে পারবো না। দেখ, ওরকম করে দেখিস না। আমি চুমে খেতে পারবো না। নে, একবারই খেলাম, এর বেশি পাবো না। যা, বাড়ি যা এলা। চুমে খাইতে কয়, এরকম করে দেখে, চুমে খাইতে কয়।
আমি কখন চুমা খাইতে বললাম রে?
দেখো বউ।
খাইলো তো খাইলো, মাথায় খাইলো।
দাদা, বাবা, বাড়ি যা তুই। বউ, দেখো তো, বৌদি চুমা খাইতে কয় আমাকে।
কখন চুমা খাইতে বললো?
এমন করে দেখে।
ওরকম করে থাকলে কি চুম্মা দিতে লাগবে?
ওটার মানে চুমা খাওয়া আমি ভাবছি। মানে এমন করে কোনো মেয়ে দেখলে ওটা চুমা খাওয়া না? ওই, অত রাগ দেখাবি না, কই দিলাম, রাগ দেখাবি না। ভাত দে, কাজ থেকে আসছি। ভাত দে তাড়াতাড়ি। এই দুটো ভাত দে খাই, খাই দায় চলে যাবো কাজে। বউ, দুটা ভাত দাও তো, খাই।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गमछा भी खुल गया मेरा, लेंटी, ये देखिए, गमछा क्या हुआ?
আমাকে যে এত ধোকা দাও, আমাকে ভালো লাগে না?
হ্যাঁ?
আমাকে দেখে তুমি কি ভাবো, হ্যাঁ?
তোমাকে দেখে মা কালীর দিব্যি আমার মনে হয়, শালা যদি আমি ছোটবেলায় ভূতের বইগুলো না দেখতাম, তাহলে আমি তোমায় দেখে অজ্ঞান হয়ে যেতাম। জয় মা বজরংবলী। মা! কি হলো গো?
ভালো লাগতেছে না, এই বাড়িতে থাকবোই না আর আমি। একটু জল দাও, জল খেয়ে এই বাড়ি থেকে বের হয়ে চলে যাবো।
আর জানো, শোনো একটা কথা, রাসমেলা তোমাকে ঘুরতে নিয়ে যাবো। ওখানে না তেঁতুল বেরোইছে, তেঁতুল খাবো রাসমেলায় গিয়ে, তাও যেও না।
হ্যাঁ, সত্যি? সত্যি তেঁতুল খাবা? তেঁতুলের কথা শুনে আমার জিভে জল চলে এলো।
তেঁতুলের কথা শুনেই জিভে জল চলে আসলো। তা আমার জল আনার কি আছে? ওই জলের ঢোক খায়া তৃষা মেটাও।
যা, তোর জল আনতে লাগবে না।
ও গেন্ডি প প প, এ গেন্ডি পু পু পু।
বেশ, পুরানা একটা নল কাজই করে না। এই নলটা কাজ করে না, নতুন নল নিয়ে আসবা।
ঠিক আছে, তোমার কথা শুনবো। নল কাজ করে না তুমি বললা, নতুন নল নিয়ে আসবো, কিন্তু আমার বউ মানে তুমিও তো কাজ করো না।
ভাই, দেখ তোর বৌদির কি হচ্ছে।
তোর বউয়ের?
হ্যাঁ।
একটু কেন আমার বাড়ি থেকে গেল।
চল।
আমার বউ, তোর বউয়ের?
হ্যাঁ।
কি হয়েছে রে? কই দেখি।
ও দেখ তোর বৌদির কি হয়েছে।
আমার মনে হচ্ছে আমি বাচ্চার মা হব।
তাহলে বাচ্চাটা কোথায় গো?
বাচ্চাটা আমার পেটে।
হ্যালো ডাক্তার বাবু, আমার বউ আমাদের বাচ্চাটা খেয়ে ফেলছে।
আবে, কোনো মেয়ে প্রেগনেন্ট হলে বাচ্চা পেটেই হয়, খায় না। ব্যাপারটা তুই কেন করে জানবি? বাচ্চাটার পিছনে তো তোর হাত নাই, হাত তো আমার।
হ্যাঁ?